হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আমি এখন আমার ফেভারিট জায়গাটা নামতেছি। এখন নেমে লুট নিব। এই ঘরের ভিতর প্রথমে যাইয়া লুটটা নিব। ওয়াগি গান পালাম, পরে হচ্ছে টু শটার পালাম। নেক্সট টাইমে সামনে কয়েন কয়েন নিলাম, পরে ঘরের ভিতর দেখবো লুট আছে নাকি। ঘরের ভিতর যালাম, তো সামনে একটা এনিমি ফায়ার করতেছে, তো দেখলাম উপরে যে দেখি এনিমিটা পাওয়া যায় নাকি। দেন হচ্ছে আমি উপরে ঘরেটা লুট করে পরে এনিমিটা দেখছি, ওই এনিমির সামনে মারলাম শর্ট অ্যান্ড শর্ট শেষ। তো এরপরে আমরা এখান থেকে উপরে যাব, উপরে যে লুটটা নিয়ে সোজা পিকে চলে যাব। আর যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর একটা কমেন্টস একটা লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমার সামনে এনিমি চলে এসেছে, তো দেখতেই থাকুন আমি কিভাবে এনিমিটাকে মারি। সামনে এসে দেখেন ম্যাক্স সেভেন নিয়ে একটা আরেকটা চলে এসেছে, সাইডে অল ফেলালাম।
দেখবেন।
তো এটা ফিনিশ করে পরে হচ্ছে লগেন আমি বাইকটা নিব, সরি আর কি গাড়িটা নিব, সরি সরি আরেকটা এনিমি চলে এসে আরেকটা এনিমি যে ফিনিশ করে দিলাম, শেষ, স্কোর পুরো শেষ। দেন হচ্ছে আমি এখন থেকে বেরোয় যে এখান থেকে আমি একটা বাইক নিব, বাইক দেখা যাচ্ছে ওই যে ওই যে ওইটা নিব। এখান থেকে লুট করে পরে হচ্ছে আমি বাইক নিব, বাইকে পরে হচ্ছে সেটা এনিমি আছে, এনিমি ওই যে একটা এনিমি এনিমি ওটা মাইরা পরে এটা অনেক ক্রিটিক্যাল, ধর ধর ধর, শেষ ফিনিশ। এনিমিটা কোথা থেকে মারলো আমার আমি কিছুই বুঝতে পারলাম না, তো দেখতেই থাকুন এনিমিটা কোথায় আছে। ওই যে সামনে দেখছি, সামনে, ওকে ফিনিশ। না সামনের বাইকটা নিব আমি, বাইকটা নিয়ে ঘরের ভিতর যাব, ঘরের ভিতর যে লুটটা করে পরে আবার দেন হচ্ছে বাইরে আসবো।
উটকি মারা গেছে।
এখন দেখেন রিয়েল লাইফে তো আমি বাইক চালাইতেই পারবো না, সো আমি গেমের ভিতর আপনাদের বাইক চালাই দেখি আমি অনেক ভালো রাইড করতে পারি। এখানে লুটটা নিয়ে ওই এনিমি এনিমি ড্যামেজ পুরোই ভরে দিছিল, দেখা যাক মারতে পারি নাকি। ও সো বিউটিফুল, এনিমিটা মেরে দিছি আমি। মেডিকেটটা করলাম, মেডিকেটটা করা শেষ হয়ে পরে ঘরের ভিতর যাবো লুটটা নিতে, সরি আর কি বাইকটা নিয়ে পরে ঘরের ভিতর যাবো। বাইকে উঠলাম, পরে এটা নিয়ে পরে ঘরের ভিতরে যাব, ঘরের ভিতর যায় লুটটা করে পরবর্তীতে বের হয়ে ভেন্ডিং মেশিন থেকে কিছু কিনা পরে হচ্ছে আমি বের হয়ে পরে এনিমির সাথে ফাইট করব। সো ভিডিওটা দেখতে থাকুন। তো আমার ভেন্ডিং মেশিনতে আমার সব কিছু কিনা কমপ্লিট। তো আমি আবার গাড়িটা নিলাম, সামনে এনিমি আরেকটা গাড়িতে উঠে আমার ফায়ার করতেছিল, তো এনিমিটারও মেরে দিলাম আমি। তো গাড়িটা ঘুরে আমি অন্যদিকে যাব, দেখা যাক গাড়িটার ড্যামেজ পুরো শেষ। আমি এখান থেকে লুটটা নিয়ে নিব, দেখতেই থাকুন। লুটটা নেওয়া শেষ হলে পর হচ্ছে পরবর্তীতে আবার নিব বাইকটা। কে কে এইভাবে লুট নিছেন কমেন্ট করে জানাবেন। গরজা এক্স পাইছি, চলবো এতে, দেখা যাক ফোরেস্কোপ পাওয়া যায় পাই নাকি, তাহলে আরও ভালো হবে। লুট হয়ে গেছে, দেন হচ্ছে আমি এখন যাব এনিমি, এই এনিমি সামনে একটা যে, ও সো বিউটিফুল, হেলমেটটা মেরে দিচ্ছি আমি। আমার বাইক চালান দেখে বুঝবেনই না যে আমি কি বলবো আপনাদের, আমি এত সুন্দর রাইড করতে পারি আমি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এখন জিপ নিছি, পরে হচ্ছে এই যে পুলিশের এই জিপটা নিব, নিয়ে এখন বামের দিক যাব, বামের দিক, ও সরি সাদে একটা ম্যান ছিল, ওটা ফিনিশ করে পরে হচ্ছে আমি বামের দিক যাব। তো গাড়িটা নিয়ে আমি পুরো ঘরের ভিতর যাব, ঘরের ভিতর নিয়ে আবার রিটার্ন নিয়ে আসবো। আগে লোডটা করি। তো ভেন্ডিং মেশিনে লোড নেওয়া হয়ে গেছে। তো আমি আবার গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে ব্যাকে দেওয়ার পরে আমি এখান থেকে সোজা চলে যাব অন্য দ্বীপে। ওখানে দেখা যাক আমার সামনে এনিমি বাঁধে নাকি। তো দেখা যাক সামনে এনিমি আরেকটা দেখা যাচ্ছে, পিছন থেকে আমার মারতেছে, দেখা যাক আমি ওটা মারতে পারি কিনা। আমি আবার আমি বিএমডাব্লিউ নেব, বিএমডাব্লিউ নিয়ে দেখ পরে পাওয়া যায় নাকি। আর আমি বাস্তবে নাও চালাইতে পারলে আমি গেমের ভিতর খুব ভালোই চালাইতে পারি। তো এখানে সেখানে লাগাই দিই, তো হাসার কিছু নাই এখানে। তো আপনারা সাথেই থাকুন, পুরো ম্যাচটা দেখেন আমি ঘুরে আনতে পারি কিনা। সো দেখা যাক এনিমিটারে মারতে পারি কিনা। ও মাই গড, অল ফেলাম। এই ম্যানটা মারা খুবই মুশকিল হয়ে যাচ্ছে, ক্রিটিক্যাল। দেখা যাক, দেখা যাক কি হয়। ও ও আমার পুরো ড্যামেজ পড়ে দিছে, দেখা যাক। তো ফিনিশ, মেডিকেটটা করে নিব। তো আবার গাড়িতে উঠবো, গাড়িতে উঠা আমি আবার সামনের দিকে যাব। গাড়ি চালানি ঠিকঠাক হচ্ছে না, তো এখানে এখানে সেখানে লাগাই দিচ্ছি। দেখা যাক, আর তিনটা নিম আছে, এই এনিমিটা মারতে পারলে আরেকটা নিম আছে। দেখা যাক। ও অবশেষে ভুয়ে পেয়ে গেলাম আমি। হ্যাঁ, অনুভূতিটা কেমন হয় জানাবেন এই সময়। টাটা, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।